এই আসলাম সওদাগর আমাদের কাছে পরাজিত হয়ে আমাদের চিরশত্রু হয়ে দাঁড়িয়েছে, এর কিছু ব্যবস্থা না নিলে হবে না।
মামা মামা, আমার আব্বার খুনি মাঝের সর্দার ও জেল থেকে পালিয়েছে, ওই দেখা মাত্রই গুলি করে দেবে।
কি বলো সব?
মামা, ওদের যদি পুলিশ না ধরতে পারে তাহলে আমি যে ওদের নামে মামলা করেছি তা ওর জন্য আমাকে ওরা বাঁচতে দেবে না।
সেটা আমি দেখবানি, তুই এখন যা।
ঠিক আছে মামা, আপনি ঠিক মতন দেখেন, নাহলে কিন্তু ওরা আমাকে বাঁচতে দেবে না।
তুমি?
আমজাদ সাহেব, শত্রুকে নিজের বাড়ি থেকে অবাক হচ্ছ? আমার এর থেকে কিছু করার ছিল না। এক তো তো এরা ফাঁসির আসামি, তারপরেও আবার জেল থেকে পালিয়েছে। তাই আমি মনে করলাম তোমার মতো আর আমার মতো শত্রু তো কেউ এলাকায় নেই, সেজন্য তোমার বাসায় আমি এদেরকে নিরাপদ মনে করি। আর আমি এদেরকে এখানে রাখতে এসেছি কেন, পুলিশ সহ সবাই জানে তোমার আর আমার শত্রুতা, তাই তোমার বাড়িতে পুলিশ কখনো এদেরকে খুঁজতে আসবে না। তাই আজকে রাতের মতো তোমার বাড়িতে এদেরকে রেখে দাও, আর আমি কাল সকালেই এদেরকে নিয়ে এখান থেকে অন্য জায়গায় রেখে আসবো। তুমি যদি রাজি থাকো তাহলে তোমার সাথে আমার সারা চিরদিনই শত্রুতা দূর হয়ে যাবে। তুমি কি রাজি?
ঠিক আছে, আমি রাজি।
ধন্যবাদ বন্ধু। তাহলে তোমরা যাও যাও। বন্ধু, এদেরকে বেশি কিছু দেওয়ার দরকার নেই, শুধু রাতের রাস্তাটা খাওয়ায়ও। আমি আসি। সৈয়দ সাহেব, আমি তোরে বিশ্বাস করে আমার দুই সদস্যকে তোদের বাড়ি রেখে আসছিলাম। তুই বিশ্বাসে ঘাতকিয়া করে আমার দুই বন্ধুকে মেরে দিছিস, তোকে আমি ছাড়বো না।
মামা, আপনি আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করেছেন, কারণ ওরা যদি বেঁচে থাকতো তাহলে আমার বাঁচতে দিত না, আর সেজন্য আপনি পুলিশের হাত থেকে মার্ডার করাইছেন।
আমি জানি ওই দুই কুত্তার বাচ্চা বেঁচে থাকলে পুরো মামুদকাঠি অঞ্চলকে নষ্ট করে ফেল দিত।
কি হয়েছে মামা?
আচ্ছা, তুই আমার লোককে মারেছিস, তোকে আমি ছাড়বো না। মারেছিস তো ভালো কথা, ওদেরকে তুই সিগারেট গিফট করে আসছিস কেন আমাকে বল কুত্তার বাচ্চা।
কি বললি তুই? শুয়োরের বাচ্চা? এই মুন্না, মাল রেডি কর, ওই কুত্তার বাচ্চাকে এক্ষুনি এখানে মাটি দিয়ে সারা মামুদকাঠি অঞ্চলকে জানিয়ে দেবো আমি সওদাগর কি মানুষ।
আমি কি মানুষ তোর মনে নেই? আগের বছরও তো তোর বউকে ধরে দর্শন করেছিলাম এই ঘরের মধ্যে ফেলে।
ওটাই ছিল তোর জীবনের প্রথম ভুল, এই জন্য তোর সৈন্যদের মেরে সিগারেট গিফট দিয়ে এসেছি। তোকেও মেরে এই মামুদকাঠি অঞ্চলের মাটি রক্তে রাঙিয়ে দেব।
সওদাগর সাহেব ক্ষমা করে দেবেন, আমি আপনার দ্বারা থাকতে পারলাম না, কারণ আপনার সাথে বেতন ওইটা আমার বেশি দেবে, সেজন্য ওর সাথে আমার ডিল হয়েছে।
কুত্তার বাচ্চা, তুই আমার সাথে বেইমানি করলি, যার এখানে ভাত খেলি নুন খেলি তার পাতেই হাগলি, তুই মানুষ হতে পারবি না। তোকে আমি নিজ হাতে খুন করে এই মামুদকাঠির অঞ্চলকে রক্তে রাঙাইয়ে দেব।
এই জানোয়ারের বাচ্চা, তুই সেই দৌড়ে এসে দেখছি বলতেছিস মাউথকাট এলাকাকে রক্ত রক্ত করে ফেলবো, কই আমার তো রক্ত ফেলালি না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।